আমাদের ৭১ প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। ৭১ প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না। ৭১ প্রজন্মটা এত মিথ্যুক, এদের নেতা মিথ্যুক, এদের কর্মী মিথ্যুক, এদের সমর্থক মিথ্যুক, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সব কিছু মিথ্যা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে মিয়া, স্বাধীন হয়েছে ৪৭ সালে ১৪ই আগস্ট। বাংলাদেশিরাই ৬০ ভাগ যুদ্ধ করেছে পাকিস্তান রাষ্ট্র তৈরি করার জন্য। একটা বাংলাদেশি জাতির বিরুদ্ধে পুরো একটা যুদ্ধ করেছে শেখ হাসিনা আর আওয়ামী লীগ মিলে, ঠিক নয় কি? বাস, কথা সাফ সাফ ভাই, রাগ ঢাক আছে কোনো? কোনো রাগ ঢাক নাই, সাফ কথা যেটা সেটা। কারণ কেয়ামতের আগে সব গোপন কথা বাইর হবে। ভারত যারে ভালো বলবে সে বাংলাদেশের জন্য সিরিয়াস খারাপ, সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে বদতর, সবচেয়ে খারাপ, ঠিক না? আর ভারত যার সমালোচনা করবে সে খুব ভালো লোক বাংলাদেশের জন্য। আমাদের পাশে যেটা আছে এটা কি? এটা জিরো পাওয়ার। কি পাওয়ার? ফেরাউন মরার দিনে বুঝছে যে আমি জিরো পাওয়ার। আর মরার আগে কি কইছিল? আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বোচ্চ রব, সবচেয়ে বড় আমি প্রতিপালক। এ রব, রব খানারে আল্লাহ পানিতে নাকানি ছুবানি ডুবানি খাওয়াইছে। আর কইছে, কি ক তুই কি? কয় আমানতু, আমি এখন ঈমান আনছি। আরেক নাকানি চুবানি এখন খাওয়াইবো আল্লাহ এই যুগের ফেরাউনদেরকে। ও ভাইয়েরা, পৃথিবীতে আমরা সবাই জিরো পাওয়ার, একমাত্র আল্লাহ ফুল পাওয়ার। এমন এক, এই কথাটা এত দামি যে আল্লাহ ফুল পাওয়ার আর আমরা সবাই, এটা আমাদের আকীদা, এটা আমাদের ঈমান, এটা আমাদের চেতনা, এটা আমাদের বিশ্বাস, ঠিক না? এইটাকে বলা হয়েছে কানজুন মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের গুপ্তধনের মধ্যে একটা গুপ্তধন হলো এই বিশ্বাসটা, যে বিশ্বে মহাবিশ্বে সব সৃষ্টিকুল জিরো পাওয়ার, একমাত্র আল্লাহ ফুল পাওয়ার। এইটার কালেমাটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। লা হাওলা, কোনো ক্ষতি থেকে, কোনো পাপ থেকে, মন্দ থেকে বাঁচার কোনো ক্ষমতা নাই। ওয়ালা কুওয়াতা, কোনো ভালো কাজ করার, যুদ্ধ জয় করার, কোনো কিছু করার কোনো ক্ষমতা নাই। ইল্লা, কিন্তু আছে কার কাছে? কার কাছে?
তা আমরা তো উম্মাতু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমরা হইলাম লা হাওলা ওয়ালা কুওয়াতের জাতি, ঠিক না বেঠিক? জিরো পাওয়ারকে কারা কারা ডরাইবেন, হাত তোলেন। শিরিক, এগুলি কি? শিরিক, কিচ্ছু নাই। আল্লাহু আকবার। সামনে গোটা বিশ্ব তো জয় করবো ইনশাআল্লাহ। এই যে আদালতে তাই তো বলেছিলাম, একজন হিন্দু জজকে পেয়েছিলাম সেদিন, 30 মিনিট বক্তব্য দিয়েছিলাম। উনি খুব ভালো মানবিক মানুষ ছিলেন। তো আমার আবেগটা দেখে উনি 10, 10, 10, তিনবার 10 মিনিট করে আমাকে সময় দিয়েছিলেন। আমিও মন উজাড় করে সব কথা বলে দিয়েছি। ওনারে বলেছিলাম যে গ্রেপ্তার করতে যখন গেছিলা তখন একটা বক্তৃতা দিয়েছিলাম, ওইটা নর্মাল বক্তৃতা না, ওইটা আমি বলি নাই যেন, আমি পরে মিলাইছি কি কি কইছি, কিন্তু ওই সময় মুখ দিয়ে যা আইছে তাই তাই কইছি। পরে বললাম, জজ সাহেব, ওইটা আগামী বাংলাদেশের রোড ম্যাপ, আগামী বাংলাদেশে তাই তাই হবে যেদিন ওই মজলুম মুখে আল্লাহ এই কোরআনের মুখ দিয়ে যেগুলি কথা আনাইছিলেন ওইটা হবে। জজ সাহেব তন্ময় হয়ে শুনেছিলেন, খুব মূল্যায়ন করেছিলেন। সেখানে আমি বলেছিলাম, আমার ভিতরে আগুন জ্বলে, কেন তুমি দিল্লি বসে বসে আমার দেশে এইভাবে খুন করো? তো তার একটা প্রতিশোধ নেব, ঢাকার দিল্লি একসাথে দখল করব ইনশাআল্লাহ। আমি আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলছিলাম যে ঢাকার দিল্লি একসাথে দখল করব। তো ঢাকা তো নিছি ইনশাআল্লাহ, অর্ধেক তো হইছে, অর্ধেক হইছে কি না? হইছে? আয় মুসলমান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোদি সাহেব সীমান্তে ব্রহ্মোস আনি হাজির করছে, S-400, এটা সেটা, এটা বেঈমানের হাতে পড়লে জিরো পাওয়ার, ঠিক না? আর মুমিনের হাতে পড়লে এটা আল্লাহ এটাকে উনি ব্যবহার করেন, উনি যখন ব্যবহার করেন এটা ফুল পাওয়ার, ঠিক না বেঠিক? ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যখন নিক্ষেপ করেছিলে বালি, এক মুঠি বালি নিক্ষেপ করেছিলে, হাজার আবু জাহেল বাহিনীর 2000 চোখের মধ্যে পড়লো কেমনে? কে পৌঁছাইছে সেটা? একবার ভারতের কোনো এক জায়গায় একজন মুসলিম বক্তা ভারতে বসে পাকিস্তানের জন্য দোয়া করতেছে।
মাহফিল হচ্ছে কোথায়? ভারতে। উনি দোয়া করতেছে। এখন দোয়া শেষে সবাই বলল, হুজুর আপনি কোথায় আছেন খেয়াল করছেন? কয়, চুপ করতো। আমরা যখন মাওলার কাছে হাত তুলি, আমরা কই আছি এটা আমাদের খেয়ালই থাকে না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমরা যখন রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির, ও রব, ভরসা শুধু তোমার উপরে, আর কিচ্ছুর উপরে না, আর কারো উপরে না। আমরা অভিমুখী হয়েছি শুধু তোমার দিকে, যাত্রা করেছি শুধু তোমার দিকে, আর কারো দিকে না। আর চলে যাব, শেষ যাওয়া শুধুই তোমার কাছে, আর কারো কাছে না। এই চেতনা যখন আমরা ভিতরে নেই, কিসের ভয় মিয়া? ভয় থাকে? আমরা দেখি শুধু আল্লাহকে। কাকে দেখি? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা। ইবাদত যখন শুরু করবা, তখন হৃদয় নয়ন দিয়ে শুধু আল্লাহকেই যেন দেখো, এইভাবে থাকো, এই মুডে থাকো। আমাদের মুড কি? আমরা আল্লাহকে নিয়ে কথা বলছি, যিনি এক কোণ, এক কোণ দিয়ে এরকম ট্রিলিয়ন ট্রিলিয়ন মহাবিশ্ব সৃষ্টি করতে পারেন, ঠিক নয় কি? সাত আসমান নাই করে দিতে পারেন, হাজার হাজার কোটি কোটি গ্যালাক্সি অস্তিত্বহীন করে দিতে পারেন এক কোণ কালেমা দিয়ে, ঠিক নয় কি? তাহলে সৃষ্টি করতে পারেন এক, তার মুডে যখন থাকি, তার একত্ববাদের মুডে যখন থাকি, কিসের ভারত আর কিসের কোন পাওয়ার আর সুপার পাওয়ার, ঠিক নয় কি? সব জিরো পাওয়ার, সব কি? সব জিরো পাওয়ার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মরণ তো একবারে মরমু নাকি? তার কি, এটা তো গরম মরমু। যুদ্ধের ময়দানে আর কয়টা মানুষ মারা গেছে? সব তো মরছে ঘরের মধ্যে, বিছানায় আর খাটের মধ্যে। সবচেয়ে জালিম হইল নিজের ঘর। এত মারা মারছে মানুষ, ঠিক না? সবচেয়ে খারাপ জায়গা হলো নিজের ঘর, নিজের বিছানাপাতি। আমার দাদা মরছে নিজের ঘরে, বাবাও মরছে নিজের ঘরে, দাদি নানি 14 গোষ্ঠী আমি যা হিসাব করি সব মারা গেছে নিজের ঘর। ঘরের মতো ভয়ঙ্কর কিলার পৃথিবীতে আর কেউ আছে? মানুষ সমুদ্রে যায় না, কয় যদি মরে যায়। আরে বেটা, তোর সমুদ্রের জাহাজ আছে, বড় জাহাজ হলো তোর ঘর, যেখানে তুই পড়ে রইছিস। এইটাই হলো গ্রেট কিলার নাকি? এটা তো মারছে এই পর্যন্ত, আদম থেকে এই পর্যন্ত শতকরা 90টা মানুষ বা আরো বেশি মানুষ মারছে কে? ঘরেই তো, এই খাটে, এই চৌকি তো মারছে, ঠিক না?
তাইলে যুদ্ধের ময়দানকে ডরাই কোনো লাভ আছে? পৃথিবীতে ভয়ঙ্কর জায়গা হলো আমার ঘরটাই, এটাই হলো বড় কিলার। তাইলে আমরা লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে জিততে চাই। বলেন, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে জিততে চাই। কেন চাই? তোরা যে লড়াই উপরে চাপাই দিতেছিস সেই জন্য। আমরা শান্তিপূর্ণ অবস্থায় লড়াই চাই না, লড়াই যখন উপরে চাপাই দেয় তখন আমরাও চাই হাড্ডা হাড্ডি, নাকি? হ্যাঁ, বাঁচলে না, বাঁচলে শাসক, মরলে শহীদ। বাঁচলে শাসক, মরলে শহীদ। এটাকে বাঁচলে গাজী, মরলে শহীদ আগের যুগে এটা বানাইছে। এখানে বাঁচলে গাজী কথাটা খুব গভীর না, খুব জ্ঞানলব্ধ না। কারণ সাহাবীরা বলতেন, রোমান পারস্য সাম্রাজ্যের কাছে যুদ্ধে গেলে ওনারা বলতেন যে তোমাদের কি, তোমাদের শেষ পরিণতি, মিশন ভিশনটা কি? ওনারা বলতেন মিশন ভিশন হলো আমরা তোমাদের সাথে যুদ্ধ করে যারা মরে যাব শহীদ হয়ে জান্নাতে যাব, আর যারা বেঁচে থাকবো জয়ী হয়ে তোমাদেরকে শাসন করব। আমি এই জন্য কথাটা একটু ঘুরাইছি সাহাবীদের কথা থেকে, যে মরলে শহীদ, বাঁচলে শাসক। মরলে শহীদ, বাঁচলে কি? শাসক। আমরা শাসন করব ইনশাআল্লাহ। তবে শাসন করবো যে জুলুম করব না, অহংকার করব না। আমাদের মূল শাসনকর্তাকে আল্লাহ। কে? তিনি হলেন হাকাম, তিনি হলেন হাকিম। হ্যাঁ, ঠিক না? আচ্ছা, যাই হোক। ও ভাইয়েরা, তাহলে ইসলামের জাগরণ যে শুরু হয়েছে, জাগরণটা জ্ঞান, ঈমান, কোরআন দিয়ে শুরু হয়েছে। অজান্তে হাসিনা যদি জানতো যে আমি যতই সিলেবাস থেকে আল্লাহ, রাসূল, ইসলামী প্রবন্ধ, ইসলামী কবিদের কবিতা সব তুলে দিছি, কিন্তু এগুলি যে মোবাইল দিয়ে সর্বনাশ করবে, এটা কি ওরা বুঝছে? আল্লাহর কৌশল বুঝে কোনোদিন? হাসিনারা বুঝছে যে বসে বসে সারাদিন এরা টিকটক দেখে, খারাপ ছবি দেখে, কিন্তু খারাপ জিনিস যে 3-4 বছর পরে আর দেখতে মন চায় না, ঘৃণা লাগে, বিরক্তি লাগে, এটা ওর জানা ছিল না। আমি সার্জিসের একটা উর্দু কবিতার কথা মাঝে মধ্যে বলি। আমি একদিন দেখতেছি সার্জিস নিচে বলতেছে, सोचता है कितने मासूम थे, क्या से क्या हो गया देखते देखते। सोचता है, ভাবছি বসে, কিতনে মাসুম থে, কত নিষ্পাপ ছিলাম, কত পবিত্র ছিলাম, কত ভালো একটা ছেলে ছিলাম, কিশোর ছিলাম। ক্যা সে ক্যা হো গয়া, দেখতে দেখতে কি থেকে কি হয়ে গেল, মানে কত হাবিজাবি পথে চলে গেলাম দেখতে দেখতে। আফসোস করতেছে বসে। আমি বলছি, আলহামদুলিল্লাহ, চেতনা ফেরত আসছে নাকি? ইনশাআল্লাহ ইমান ফেরত আসছে। পরে দেখলাম সার্জিসেরই সে যে বিয়ে করলো তার স্ত্রী এটা একেবারে আপাদমস্তক বোরকা না। আলহামদুলিল্লাহ, আমাদের ৭১ প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। ৭১ প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না। ৭১ প্রজন্মটা এত মিথ্যুক, এদের নেতা মিথ্যুক, এদের কর্মী মিথ্যুক, এদের সমর্থক মিথ্যুক, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সবকিছু মিথ্যা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে মিয়া, স্বাধীন হয়েছে ৪৭ সালে, ১৪ই আগস্ট। বাংলাদেশিরাই ৬০ ভাগ যুদ্ধ করেছে পাকিস্তান রাষ্ট্র তৈরি করার জন্য, আর পাঞ্জাবি পাঠানরা করেছে ৪০ ভাগ। আমাদের শেরে বাংলা ফজলুল হক সহ শেখ মুজিবও ছিল এই আন্দোলনে। সমস্ত আলিম ওলামারা মিলে অধিকাংশ সংগ্রাম চেতনা দিছে কারা? এই বাংলাদেশিরা। সেটা কি স্বাধীন রাষ্ট্র ছিল না? সেটা কি ছিল? তো তুমি তো জোহর পড়ছোই, এখন আবার কি পড়ো এটা? হ্যাঁ, তুমি তো জোহর তো পড়ছো, ফরজ তো পড়ছো, তো আবার যে জোহরের নিয়ত, এটা কি? এটা শয়তানি না? এটা শয়তানি না? তুমি তো আসর পড়ছো, ফরজ তুমি তো পড়ছো, আদায় হয়ে গেছে কিনা? আসর তো পড়ছো, এখন আবার তুমি ১ ঘন্টা পরে সূর্য ডুবো ডুবো এই সময় আবার তুমি কইতেছো আবার আসর পড়বো, এটা কি? হ্যাঁ, তো তুমি যে ৪৭-এ স্বাধীন হইলা, ৭১-এ আবার পুরাটাই পিলখানার মতো ভারতীয় চক্রান্ত ছিল, পুরাটাই আগরতলা ষড়যন্ত্র মামলা, সঠিক মামলা ছিল। এই দেশ, এই জাতিকে খুন করেছে ৭১-এ ভারত আর আওয়ামী লীগ মিলে, ঠিক না কি? পিলখানা দেখাইছে যে এরা বিদ্রোহ করেছে, ডাল ভাত বিদ্রোহ, শয়তানি কথা। এটা কয়েক বছর থেকে ওই যে বড়াই বাড়িতে ওরা মার খেয়েছে, বড়াই বাড়ি কয়েকশো বিএসএফ মারা পড়ছে না? ওই যে ১১ জন সৈনিক যাদের হাতে এত বড় কেয়ামত হয়েছিল, ওদের দুই চারজন আমার সাথে ছিল জেলখানায়। তা আমি ওদেরকে প্রশ্ন করলাম যে আপনারা তো বড়াইবাড়ির যুদ্ধে ছিলেন, আসলে ঘটনাটা কি হয়েছিল?
তখন ওনারা বলল যে দেখেন, যখন ওরা আক্রমণ করেছে, আপনারা তো জানেন, আক্রমণের পরে তো বাঙালি যিনি ভোর রাত্রে খেতে গিয়েছিলেন কাজ করতে, তার সামনে পড়ছে বিএসএফ কলা গাছগুলি। তো কলা গাছগুলি ওনারা জিজ্ঞাসা করছে, কি গাছ? কলা গাছই তো, কলা গাছ। আমরা একজন, ওরা 10 জন, ইনশাআল্লাহ। ঠিক না? ইনশাআল্লাহ। কোরআনের কথা না? জিজ্ঞাসা করছে যে তোমাদের বিডিআর ক্যাম্প কোথায়? বাঙালি যে কত চালাক, বিডিআর ক্যাম্প ওইদিকে, কয় ওই যে প্রাইমারি স্কুল একটা দেখাই দিছে। আর এই ফাঁকি দিয়ে সে গিয়ে আসল ক্যাম্পে গিয়ে বলে দিছে যে এই ঘটনা। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, সে হলো আমাদের জাতীয় বীর, ঠিক না? এরকম চালাক হইতে হবে। তো আমাকে ওই জেলখানায় একজন বলছে যে, কয়, আমরা তো যুদ্ধ তো করছি, যুদ্ধে আমরা কজন মারছি? সবচেয়ে বেশি মারছে একজন বাবুর্চি। বাবুর্চি তো আর কয়জন মারা যাবে, অন্য একটা রাষ্ট্র, পার্শ্ববর্তী রাষ্ট্র, সে তো এগুলি জানে না, হালকা ট্রেনিং আছে তো রান্না বাড়া নিয়ে ব্যস্ত। মিনিটে 700 গুলি যায় এরকম একটা মেশিন গান ওখানে, বাবুর্চি ওইটা ধরে ট্রিগার দিয়ে ওটারে খালি এমন এমন করছে। আল্লাহু আকবার। তো বাঙালি বাবুর্চি হইলে কি হবে? এটা আমাদের একটা জাতীয় যুদ্ধ। সেই যুদ্ধের জন্য তারা কাপুরুষের মতো আইসা হাসিনার সাথে ষড়যন্ত্র কইরা আমাদের পিলখানায় ঢুকছে। তো এটা ইতিহাস তোদের জন্য কলঙ্ক, এটা ঠিক নয় কি? ঠিক না? সম্মুখ সমরে তোরা পারবি না ইনশাআল্লাহ, মুসলমানদের সাথে পারবি না। তো যাই হোক, এই ঘৃণিত ষড়যন্ত্র করেছে ডক্টর ইউনূস সাহেব। সারা পৃথিবীর যে আন্তর্জাতিক আদালত আছে, সারা পৃথিবী যেটাকে সাপোর্ট করে, এই মামলা ওই পর্যন্ত নিতে হবে ইনশাআল্লাহ। এর বিচার আপনারা চান কিনা? চান কিনা? এটা 1971-এর ওই যুদ্ধে 61 জন সেনা অফিসার মারা গেছে পুরো যুদ্ধে, আর একদিনে এখানে 57, আরো সব মিলাইয়া 76 জন, ঠিক না? একটা বাংলাদেশি জাতির বিরুদ্ধে পুরো একটা যুদ্ধ করেছে শেখ হাসিনা আর আওয়ামী লীগ মিলে, ঠিক নয় কি? বাস কথা সাফ সাফ ভাই, রাগ ঢাক আছে কোনো? কোনো রাগ ঢাক নাই, সাফ কথা যেটা সেটা। কারণ কিয়ামতের আগে সব গোপন কথা বাইর হবে। আপনারা হয়তো ভাবছেন ওয়াজ মাহফিলে হুজুর এগুলি বলেন তো, এটা তো ওয়াজ মাহফিল, এটা এখানে বলা যায় কিনা? কোরআনে 45 পাতা জুড়ে শুধু এগুলি আছে।
শুধু যুদ্ধ আর যুদ্ধ আর যুদ্ধ। কত পাতা? 45 পাতা। সূরা আনফাল খুললে পুরাই যুদ্ধ, তওবা খুললে পুরাই যুদ্ধ, সূরা আলে ইমরান খুললে পুরাই আপনি দেখবেন কি যুদ্ধ আর যুদ্ধ। আমি মুসলমান হলো কোরআন এক হাতে, লোহা এক হাতে থাকবে। লোহা আর কোরআন। লোহা সূরা আছে কিনা? নবীজির হাতে কি ছিল? শুধু কোরআন? শুধু কোরআন ছিল? 24 ঘন্টা তার লোহার হাতিয়ার তার ঘাড়ে ছিল কিনা? বাংলাদেশ সেনাবাহিনীকে বলছি, সেনা অফিসারদেরকে বলছি, লক্ষ্য করুন। আল্লাহ বলছেন, "ওয়াখুযু হিজরাকুম ওয়া আসলিহাতাকুম", তোমাদের সতর্কতা আর অস্ত্র সাথে রাখো। তোমাদের সতর্কতা, সাবধানতা আর কি অস্ত্র সাথে রাখো। তোমরা যে এতগুলি অফিসার, তোমরা খালি হাতে, হ্যাঁ, খালি হাতে গেছো, এইটা তোমাদের আমি বলবো কোরআন বিরোধী অশিক্ষা এবং নবীজির লাইফ স্টাইল বিরোধী অশিক্ষা, ঠিক নয় কি? সেদিন যদি এই 57 অফিসারের কাছে 57টা এলএমজি বা অ্যাসল্ট রাইফেল বা কিছু থাকতো, 57টা পিস্তল থাকলেও তো এই পরিণতি হইতো না, ঠিক নয় কি? সবচেয়ে বড় ভুলটা হয়েছে এখানে, তারা কি খালি হাত। তো তুমি তো সৈনিক, তুমি তো হলো প্রতি সেকেন্ডে আমার বাংলাদেশ রক্ষা করবা, তাহলে তুমি অস্ত্র তোমার কাছে নাই কেন? কি তুমি হেফাজত করবা? তুমি নিজেরাই হেফাজত করতে পারলা না, তুমি দেশ হেফাজত করবা কেমনে? তাহলে আপনারা সেনা অফিসার হয়ে গেলেই আপনাদের কাঁধে বন্দুক নাই, বন্দুক থাকবে শুধু সাধারণ সোলজার হাতে, তার কাঁধে কেন? নো, এটা নবীজি, হযরত ওমর, খলিফারা, সমস্ত ভারতের মুঘল যারা সুলতান ছিলেন তারা পর্যন্ত, সুলতান সুলেমান পর্যন্ত, এর সবার কাঁধে সবসময় কি থাকতো? তাদের হাতিয়ার থাকতো। কারণ কোন সময় কি হয়, ঠিক নয় কি? রয়্যাল বেঙ্গল টাইগারের নখগুলি কতক্ষণ থাকে সাথে? তার থাবা, তার নখ কতক্ষণ থাকে? সারাক্ষণ থাকে না? খোলা হাতিয়ার যখনই আমি দিমু থাবা, ঠিক না? এইটাই না হলো সমর বিদ্যা। তোমরা কি যুদ্ধবিদ্যা তোমরা শিখলা? হায় হায় রে, আমি খালি ওই আফসোসে মরি, তারা যদি এই কোরআনের এই একটা আয়াতের উপর আমল করতো, সূরা নিসার এই আয়াতটা, وخذوا حذركم وأسلحتكم, ভবিষ্যতে যদি আর এরকম ভুল করো, চাকরি বাকরি কিছু রাখতাম না তোমার, ঠিক না বেঠিক? ভাই, আমার কোনো ডর নাই, আমি হলাম জনতার কাতারে, আপনাদের কাতারে না। আমি না কোনো চেয়ারম্যান, না কোনো মেম্বার, না কিছু হবো না, আমি পাবলিকের লগে থাকবো। তো করে ডান্ডা মারার জন্য আমি পাবলিকের সাথে আছি। শয়তানি করবা, ভুল করবা, জ্ঞানের ডান্ডা দিয়া তোমাদেরকে পিটামো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে এই যে আল্লাহ বলছেন, "ওয়ালিয়াখুযু হিজরাহুম ওয়া আসলিহাতাহুম, তারা যাতে তাদের সতর্কতা আর তাদের হাতিয়ার সাথে রাখে। 102 নম্বর আয়াত, সূরা নিসা। কত নম্বর আয়াত? ওয়ালিয়াখুযু হিজরাহুম ওয়া আসলিহাতাহুম। যত রকমের তোমাদের দূরবীন, তোমাদের থার্মাল যন্ত্রপাতি লাগবে, সব সতর্কতার যত রকমের ড্রোন, ক্যামেরা ট্যামেরা যা লাগবে সব সেট, কোনখানে কে কি করতেছে এগুলি নজরে রাখবো, আর হাতিয়ার রেডি নাকি? তাহলে মারতে পারতো। শাকিল, আমাদের জেনারেল শাকিল সাহেব না জানি কে কত কাকুতি করছিল, একটা খালি অস্ত্র পাঠাও। আর 100 বছর কানলেও কান্না তো থামবে না, এত বড় একটা দুঃখের জিনিস হয়েছে, কিন্তু কান্না করলে তো দুর্বলতা আসে, এই জন্য শক্ত হয়ে গেছি, পাষাণ পাষাণ। এর বিচার আল্লাহর কাছে দিছি, জমিনেও ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, এর বিচার করে ছাড়বো। আপনারা সমর্থন করেন? কারা কারা সমর্থন করেন দাঁড়ায় আমার সমর্থন জানান। ডক্টর ইউনূস দেখো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসেন ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, যেগুলি ভারতের বন্ধু এগুলি বাংলাদেশের শত্রু। সাফ কথা, ডক্টর ইউনূস সাহেব, সকল ভারত বন্ধু বাংলাদেশের শত্রু, জঘন্য শত্রু, সাফ কথা। এগুলির বিচার করেন, বিচারের পরে আমরা যদি ভুল পাল্টাইতে হয় তখন পাল্টাবো, ঠিক না? সকল ভারত বন্ধু বাংলাদেশের শত্রু। কোন ভারত বন্ধুকে বাংলাদেশের কোথাও চেয়ারে আমরা রাখবো না ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? আমি এটার ঘোষণা দিয়ে গেলাম ইনশাআল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিয়ে গেলাম ইনশাআল্লাহ। আমাদের এই কোরআনের মুখ দিয়ে যেটা বাইর হয় ওইটা আল্লাহ বাহির করান, আমরা চাইলেই একটা কথা আসে না। বহু চেষ্টা করি অনেক সময়। আজকে এখানে আসার আগে সম্পূর্ণ ভিন্ন ওয়াজ কল্পনা করিয়েছি, ওগুলি একটাও নাই আমার মুখে, এগুলি একটাও নেই। আল্লাহ বলেন, তুই খালি যাস না, তুই তোর কথা তো আমি কম। আল্লাহর ইসমে আজম পড়ে, ইসমে আজম পড়ে দোয়া করে আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হয়ে তারপরে এগুলি চেয়ারে বসি আমরা। আমরা এমনি বসি না। আপনারা হয়তো ভাবেন যে হুজুরের মনে আসছে, নো, একটা কথাও ওনার পারমিশনের বাইরে মুখ দিয়ে আসবে না, একটা কথাও না ইনশাআল্লাহ। তাহলে সকল ভারত বন্ধু বাংলাদেশে এগুলি কি?
বাংলাদেশে তো নির্বাচন তো আইতে আছে ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? হ্যাঁ, ভারত যারে ভালো বলবে সে বাংলাদেশের জন্য সিরিয়াস খারাপ, সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে বদতর, সবচেয়ে খারাপ, ঠিক না? আর ভারত যার সমালোচনা করবে সে খুব ভালো লোক বাংলাদেশের জন্য, ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? আচ্ছা ভাইয়েরা, যাক, মনের একটু ঝাল মিটাইলাম। ওই যে হাদিসটা, আবুসুল ইলমা ফি আখিরিজ জামান, আমার কোরআনের জ্ঞান যখন বন্ধ করার জন্য বিশ্বব্যাপী শয়তান, মানুষ শয়তান, জিন শয়তানরা ব্যবস্থা নেবে, আমি আল্লাহ তাদের অজান্তে একটা ব্যবস্থা নেব। আমি সমস্ত জ্ঞান, কোরআনের জ্ঞান, আমার নবীর সুন্নাহর জ্ঞানকে লাইভ করে দেব। অবশ্য কি আজীব, কি আশ্চর্য বিস্ময়কর শব্দ। আরবিতে লাইভ প্রোগ্রামকে বলে আল বাসুল মুবাশির, আল বাসুল মুবাশির, লাইভ প্রোগ্রাম। সেই শব্দটাই নবীজি 1450 বছর আগে ওনার মুখে, আবুসুল ইলমা, আমি বাস মানে আলবাস, এটা আমি লাইভ প্রোগ্রাম করব। এখন যে এই যে আমি ওয়াজ করতেছি, লাইভ হচ্ছে না? লাইভ হচ্ছে না? এখন একটা আলেম 1 কোটি আলেমের সমান, আরো বেশি। 1 কোটি আলেমে আগে ওয়াজ করে না হয় 1 কোটি লোকের শোনাইতো, এখন একজন আলেমে বসে শত কোটি মানুষকে শোনাইতে পারে, ঠিক না বেঠিক? তাহলে জ্ঞান লাইভ হয়ে গেছে না? ইনশাআল্লাহ। আবুসুল ইলমা ফি আখিরিজ জামান, আল্লাহর কোরআনের 25 লক্ষ হাফেজ এই বাংলাদেশে আল্লাহ দিছে, আরো 1-1.5 কোটি পাইপ লাইনে আছে, আলহামদুলিল্লাহ। এই জন্যই এত বড় সৌভাগ্য পাইছেন। টের পান না, এবারের বর্ষাটা হয়েছে 52 বছরের মধ্যে সেরা লম্বা বর্ষা। আমার শিশুকালের বর্ষা আমি দেখছি এবার। সারা বাংলাদেশে বৈশা মাছ, কাচকি মাছ, মেনি, টাকি, শোল সব জিন্দা হয়ে গেছে। আগের মাছগুলি সব ফেরত আইছে। কারণ আমাদের থেকে উত্তম কে বলবে? আমরা তো মাহফিলে মাহফিলে যাই, কম বেশ সব মাহফিলে দেখি, আরে এই মাছটা তো হারাই গেছিল, এইবার ফেরত আইছে। আকাশের সুন্দর বৃষ্টিতে জমিন আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন, পরিষ্কার কীটনাশকগুলি সাগরে নিয়ে ফেলাই দিয়েছেন। এবং আগের যুগের মতো ইনশাআল্লাহ সামনের বছরগুলো দেখবেন প্রচুর দেশি মাছ, মাছে আর পানিয়ে একবার একাকার হয়ে গেছে, দেখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক না? আর এবার শীতও লম্বা পাইবেন ইনশাআল্লাহ। আমাদের শিশুকালের শীত এবার দেখবেন। ঢাকা শহরে এবার শুরুতেই দেখলাম 17 ডিগ্রি, বুঝলেন না? আগে তো সারা শীত মৌসুমে একেবারে মাঘ মাসের দিকে দুই একবার দেখতাম শীত ঢুকছে, এবার শুরুতেই ঢাকা শহরে। ও ভাইয়েরা, তওবা ইস্তেগফার করেন। জ্ঞান তো এখন সবার হাতে হাতে আছে, সকল নারীর কাছে জ্ঞান আছে, সকল পুরুষের কাছে জ্ঞান আছে, ওয়াল আবদু ওয়াল হুর, স্বাধীন পরাধীন সবার কাছে জ্ঞান আছে।